سيدنا محمد وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد يا رسول الله حبيبي خالق کی تتوئی برغوزیدہ رسول جلالی پاکو بھی ہم تتوئی اللهم مولانا محمد وعلى آل سيدنا۔ কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই জগতে বাসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জুমা গল কি কাবা বরিয়া দেহ গল কি মদিনা, জৈনামাজে বসে বসে দেখিব সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
तेरी नस्ल पाक में है बाचा बाचा नूर का, तो है आईनी नूर तेरा, सब घराना नूर का। सलातुल्लाह बाग तैयबा में सुहाना पोला पोला नूर का, मुस्तबूहे बुलबुली पढ़ते हैं कलमा नूर का। सलातुल्लाह अजब रंग पर है बहार मदीना, सब जन्नती है निसार मदीना। सलातुल्लाह أعوذ بالله من الشيطان الرجيم। ببركة بسم الله الرحمن الرحيم। وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون। صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين।
উপস্থিত সম্মানিত মুসল্লিন কেরাম, মুরব্বিন ইজাম, সম্মানিত এলাকাবাসী, পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকরিয়া। মহান আল্লাহ পাক দয়া করি মেহেরবান করি পবিত্র শাবান মাসের আখেরি জুমা আঁরা প্রত্যেকের জুমার নামাজ আদায় করিবিল্লাই মসজিদত আইবাল্লাই এবং বইবিল্লাই তৌফিক দান করি। উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ প্রেরণ করি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি দরবারে। সম্মানিত হাজরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ত্রিশ পারা কালামুল্লাহ শরীফের ভিতরে আয়াত কারিমা ইরশাদ ফরমাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বারো মাসের ভিতরে আল্লাহ পাক দয়া করি যে তিন মাসরে আল্লাহ পাক প্রাধান্যতা দিই, তার ভিতরে দুই নম্বর মাস প্রায় শেষ, শাবান মাস। আল্লাহ পাক এরশাদ ফরমাই মাহে রজব শরীফ, মাহে রজব শরীফ জিবা আছিল ই বলদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত মাস, জীবের ভিতরে আল্লাহ পাক শুধুমাত্র পৃথিবীর জমিনত বন্দার হায়াত মউত রিজিক এগিন সম্পর্কে বরকত মণ্ডিত সময় এগিনের মধ্যে বরকত দান করে জীবের শাবান মাস আর অতিবাহিত হর ইবল দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, অর্থাৎ এই মাসের ভিতরে অসংখ্য ফজিলত আল্লাহ পাক দান করি। সেই হিসেবে শাবান মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাই, যুগ যুগান্তরে আল্লাহর পক্ষতুন অসংখ্য নবী রসুল পৃথিবীর জমিনত আগমন করি প্রত্যেকে দিন ইসলামের দাওয়াত দি। রসুল পাকর অসমস্ত খাস যা যা আছে বেগিন সমস্ত সাহাবাতুন শুরু করি আল্লাহর অলিয়কল পর্যন্ত দিন ইসলাম প্রচার প্রসার হই। এই ধারাবাহিকতায় এই এত সুন্দর দিন ইসলাম এগিন যুগ যুগান্তরে কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রকৃত বন্দা এবং রসুলের মনোনীত ওয়ারিশ সকলে দিন ইসলামের দায়িত্ব গ্রহণ করি। আর মানব জাতীয় ভিতরে আল্লাহ পাক যারারে মুসলমান বানাই, আর আর ভিতরে যারে আল্লাহর বন্দা বানাই, যারা দিন ইসলামের হাজর পিছনে সময় ব্যয় করে আল্লাহর এবং রসুলের রেজামন্দি হাসিল করে বললেই যারা আগ্রহ করে, এই সমস্ত বন্দার প্রতি আল্লাহর এরশাদ, যারা সর্বদাই আল্লাহ এবং রসুলুর হাসান যারা প্রাধান্য দেয়, যারা আগে মনে করে শুধুমাত্র আল্লাহর হুকুম আহকাম মানি বললেই যারা এলান দি, অর্থাৎ আরা বেগুন মানুষ, আর আর ভিতরে এক একজন মানুষ এক এক ধরনের এক এক অনুসারী, এদের ভিতরে যারা আল্লাহর প্রকৃত বন্দকল আছে, যারা শুধু আল্লাহ এবং রসুলের হাজ করে, এই সম্পর্কে আল্লাহর ধারণা আরা জানি দি আল্লাহ পাক আরা তুন হাজার হাজার কোটি কোটি মাইল দূরে, আরা আল্লাহর নদেখির কি করি বিশ্বাস করি আল্লাহর ইমান এমনি, অথচ আল্লাহর আরা সঙ্গে নো দেখি নদেহানোর পরও আরা আল্লাহর কি করি বিশ্বাস করি, সমস্ত জাহানিয়ানোর মালিক আল্লাহ, আরা বেগুন আল্লাহ সৃষ্টি করি, আবার আল্লাহ পাক আরারে মৃত্যুবরণ করাইব, আবার জীবিত করাইব, অর্থাৎ আর আরে সর্বক্ষণ রক্ষণাবেক্ষণ করেন একমাত্র আল্লাহ। কিন্তু অথচ আরা চোখে নো দেহি, তারপরেও আল্লাহরে কি করি বিশ্বাস করি, প্রাধান্য দি ইয়ে নদী আর আর ইমানের মৌলিক এক নম্বর ইমান।
প্যারা হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ পাক ইরশাদ ফরমান, ও সমস্ত বান্দা জানি রাখো, যদিও বা তোমরা মনে করো আয় আল্লাহ পাক কোটি কোটি মাইল দূরে অবস্থান করি, যদিও বা তোমার হাসে মনে হয় আয় অনেক দূরে আর স্থান, আরশর ভিতরে আয় আল্লাহর একখান কি আছে, ঘর আছে, যেড়ে এই ঘরের মধ্যে আল্লাহ ব্যতীত আর কেউ নথাকে। আরশ আজিম ইয়ান সবার উপরে, সাত আসমানের উপরে একখানের নাম আছে, একখান ঘর আছে আরশ আজিম। ইয়ান মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবস্থান করে। ইয়ান উত্তন কি সমগ্র পৃথিবী ইয়ান কি করে, ইয়ান পরিচালনা করে। আল্লাহ পাক এরশাদ ফরমাই, আই আর হন আকার নাই, আর হন কি নাই, আকার নাই। আয় আল্লাহ আল্লাহ, আয় হন মানুষের মতো ন, আর হন ছেলে সন্তানও নাই, আয় আবার কিয়াতুন জন্মগ্রহণও নগরী। ইবেন নাম দিয়ে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন থাকি বেল্লাই স্থান করি বেল্লাই নির্দিষ্ট হন জায়গার পরিমাণ নির্দিষ্ট নাই। আর স আজিমতও থাকে এবং ই বন্দার অন্তরের ভিতরেও থাকে। ইয়েন দিয়ে আল্লাহর বৈশিষ্ট্য। আরা মনে করে দিয়ে আল্লাহরে ফাইবেল্লাই, আল্লাহরে রেজামন্দি হাসিল করি বেল্লাই, আল্লাহ পাক আরাতুন কোটি কোটি মাইল দূরে, আরা যা হাজ করি এগিন হয়তো বা আল্লাহ পাক দূরত্বন অবস্থান করে, দূরত্বন দেখেন এন নয়। আল্লাহ পাক এরশাদ ফরমাই, হয়তো আই আর বন্ধ কর যেগুন সৃষ্টি করি কি, যেগুন আর ছাই, আই সমস্ত বন্দার শরীরের ভিতরে অন্তরের ভিতরে আয় আল্লাহ পাক অবস্থান করে করি। হন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক দূরে নয়, বরং আর আর কাছে। আর যা যা করি বেকিন আল্লাহ পাক দেখে শুনে জানে। আর যদি হানা হানা হতা হইল আল্লাহ পাক শুনে। যেমন আল্লাহ ইন্নাল্লাহ সামিউন বাসির, হয়তো আয় বেগিন দেখিও শুনিও।
আর আরা যেগিন গোপনে করি, রাতে করি, দিনত করি, বেগিন আল্লাহ পাক দেখে। মনে করুন আরা কি হয় দান করির, জহাদ দির, নলিবা মানুষের কল্যাণের দাওয়াত খাবার, মেজবান দির, বিয়ে দির, হ্যাঁ খানা খাবার, এগিন আরা দিনত দিবা রাতিয়ে দি, বেগিন আল্লাহ পাক দেখেন। দান করে দি কেয়ারে গোপনে রাতিয়ে দান করি, তুই কেয়ারে নহইও, জানতে নাকি ও দান করি ফেলে ইয়ান সময় আল্লাহ পাক ইয়ান কুদরতুর কলম কি করি কি লেহি রেখে। তদ্রূপ মানুষের মঙ্গলুল্লাহ এবং দিন ইসলামের খেদমতুল্লাহ যত ধরনের আল্লাহর নৈকট্য লাভ করি বললে মানুষ চায়, অন্তরোদ্ধারণ করিবার লগে লগে আল্লাহ পাক এগিয়ে কুদরতুর কলম কি করে লেহে। শুধুমাত্র নিয়ত করিলেও আপনার একটা নিয়তই যে আই আজ মানুষের কি করকুম দান সহাত করকুম, আল্লাহ ধন সম্পদ দিয়ে আমি মানুষের কি করকুম সহযোগিতা করকুম, এতিম মিসকিন এগুলোর কি করকুম দান করকুম। কিল্লে দান করকুম না আল্লাহর হুকুম পালন করি বেল্লাই। যেমন জাকাত, জাকাত ইয়েন ইসলামত একটা ফরজ খাস, জিয়েনের ফরজ কি আল্লাহর ইয়েন হল আল্লাহর হুকুম। আর ধন সম্পদ আছে আল্লাহ হজ করি বেল্লাই হই, ইয়েন দিয়ে আল্লাহর হুকুম। আর আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বেল্লাই নির্দেশ দি, ইয়েন হল আল্লাহর হুকুম। আল্লাহর যেগিন হুকুম আছে এগিন হল ফরজ, এগিন বেগিন আরা গরিবেল্লাই যা যা আরা গরিবেল্লাই নিয়ত করি মানুষের কল্যাণে, দিন ইসলামের কল্যাণে এবং আল্লাহ এবং রসুলের সন্তুষ্ট অর্জনে এগিন বেগিন আল্লাহ পাক দেহে। প্যারা হাজিরিন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ পাক ইরশাদ ফরমার, বান্দা, যে সমস্ত বান্দা আয় আল্লাহরে ডাকি বেললাই, ইবাদত করি বেললাই, জিকির করি বেললাই, আয় খোদার সন্তুষ্ট অর্জন করি বেললাই, যে বান্দা কি করিব ইবাদত করিব, জিকির করিব, ভালো হাজ করিব, ভালো আমল করিব, যে কোনো খাজর বিনিময় আল্লাহর রাস্তা ব্যয় করিব, ইবাদি আন্নি ফাইন্নি করিব। এই মানুষিবে যদি আয় আল্লাহরে ডাকে, আয় আল্লাহর হাসে চাই, আয় আল্লাহরে ডাকে, এন সমন্বতি আয় আর বন্দার সমস্ত ডাকে আয় আল্লাহ পাক সারা দি। সুবহানাল্লাহ। আয় আল্লাহর জিবে ডাকি বেললে চাইব ডাকিব, আয় হন বন্দা পৃথিবীর জমিন কি যদি আয় খোদার একবার ডাকে, আয় আর বন্দার ডাকে কি করি সারা দি।
আয় আল্লাহ পাকের জিবে স্মরণ করিব, আয় ইবে আরশ আজিমুত্তা কি বন্দারে স্মরণ করি। বড় করে হন সুবহানাল্লাহ। আল্লাহরে জিবে রাজি করিব, আল্লাহরে জিবে ফাইবেল্লে চাইব, আয় আর বন্দারে কি করি সারা দি, আর বন্দর ডাকন মধ্যে আয় সারা দি। তাহলে আর তুন কি করন করিব? আল্লাহরে ডাকন করিব, আল্লাহর সন্তুষ্ট অর্জন লাই আল্লাহর হাসে সান করিব। প্যারা হাজিরিন, ওয়াইযা সালাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক ইরশাদ ফরমান, ও বান্দা, যদি হন কেউ যদি চায়, যদি হন কেউ যদি তোমার কাছে প্রশ্ন করে আয় আল্লাহর সম্পর্কে, এন সময় তোমারা উত্তর দিবা আয় আল্লাহ পাক মানুষের নিজ নিজ অন্তরের ভিতরে কলবের ভিতরে আয় আল্লাহ পাক অবস্থান করি। বড় করি হন সুবহানাল্লাহ। আয় আল্লাহ পাক লাগাতে সাত আসমান ওর উপরে আরশ আজিমুর আয় থাকি। যদি হন বন্দাই যদি আরে যদি স্মরণ করে ডাকে, আয় আল্লাহর বালহাজ করে, এন সমত আয় আরশ আজিম নয়, মুহূর্তের ভিতরে আয় আর বন্দার খলফুর ভিতরে চলিয়া আই. বলে করি হন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক আসমানতুন আয় বেলায় হন সময় লাগিব না? না লাগিব। যেন সমত অনর জিকির এবং অনর এবাদত এগিন যেটা আল্লাহর হাসে গ্রহণযোগ্য হব, এন সমত অনে আল্লাহর একজন মনোনীত বান্দা, খাস বান্দা। এন সমত অনে যেটা আল্লাহরে ডাকিবান, আল্লাহ পাক অন ডাকুন সারা দিব। অনে আল্লাহ তুন জিয়ান সাহাবানিয়ান আল্লাহ পাক অনরে দিব। এন সমত আল্লাহর জবান ইয়েন বন্দার জবান হয়ে যাব। বড় হন সুবহানাল্লাহ। বিশাল বড় হতা। যেন সমত আল্লাহর রাজি করিবান, আল্লাহ অনুর প্রতি রাজি হব, এন সমত আল্লাহর জবান ইয়েন, আল্লাহর মুখিয়েন, আল্লাহর হতা গিন বন্দার হত হয়ে যাব। বড় করি হন সুবহানাল্লাহ। মাঝখানে হন পর্দা নথাকিব। যেমন আল্লাহর অলিয়ল গোসল হ্যাঁ সুহদাকল যেভাবে আল্লাহরে কি করি রাজি করি, দুনিয়ার কোনো বিনিময় নয়, একখান বিনিময় জিয়ান আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন। প্যারা হাজিরিন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান। আল্লাহ পাক ইরশাদ ফরমাই, ও সমস্ত বান্দা, তুই যে স্থানত থাকিবা থাকো, যদি মসজিদত থাকো অথবা ঘরত থাকো, রাস্তাত থাকো বা জমিনত থাকো, জেড়ে থাকিবা থাকো, আয় খোদার জিকির যদি করো, আয় খোদার সন্তুষ্ট অর্জন লাগে যদি হন ভালো হাজ করো, নামাজ পড়ো, জিকির করো, যদি যাকাত প্রদান করো, জেড়ে থাকি আর ইবাদত করিবা করো, যদি তুই দিনে করো রাতে করো, আয় খোদার সন্তুষ্ট অর্জন হলে যদি তুই কি করো ভালো হাজ করো, আয় আল্লাহ পাক তুই বান্দার প্রতি সন্তুষ্ট হই তোমার প্রতিটি ডাকে আয় সাড়া দি, তোমার প্রতিটি ডাকে আয় সাড়া দি। যদিও বা তুমি মনে করো দয় আর নদেখতে লাগবো, আর সবসময় আল্লাহ তুই জিয়ান চাই ইয়ান আল্লাহ পাক আর আর দিবাল্লাই বাধ্য। হ্যাঁ, যদি আরা মনে করি আরা আল্লাহ তুন যা চাই আল্লাহ পাক আর আর কিছু নখা দেন, তাহলে আর তুন মনগরণ করিব আর আল্লাহরে যেবা যেভাবে ডাকি তাহলে আর ডাকিবে আল্লাহ আল্লাহ পর্যন্ত বা আরশা আজিম পর্যন্ত ন ফসে যেন সব আর নফাইউম আল্লাহর এবাদতও করি, জিকিরও করির, ভালো হাজও করির। তবে আরা আল্লাহ তুন স্যার আরা তুন ইয়েন ইয়েন প্রয়োজন, আরা তুন এগিনুর অভাব, আরা যেন সমত আল্লাহর হাসে জিয়েন চাইও যেন সমত ইয়েন আর হাসে নোয়াইব, এন সমত আরা তুন মনগরণ করিব আর ডাকিবে আর এবাদতে কিন আল্লাহ পর্যন্ত ন ফসে। যদি হুবহুব যদি আল্লাহ এবং রসুল যেভাবে আর আর ফত দেখাই, যেভাবে এবাদত করি বললে হই, এভাবে যদি এবাদত করিলি আল্লাহ পর্যন্ত আর আর ডাকে গিন ফসিব, তখন আর আল্লাহ তুন জিয়ান সাই মিয়ান আল্লাহ পাক আর আরে দান করিব। বড় করি হন সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ ফরমাই, عن النبي صلى الله عليه وسلم أنه قال: رمضان شهر مبارك تفتح فيه أبواب الجنان وتغلق فيه أبواب النيران। হদে জেন সমত শাবান মাস শেষ হয়, রমজান মাস শুরু হব, হদে এন সমত এন একখান খুশির সংবাদ বন্দল্লাই আছে। হদে ইয়েন কি?